বিসমিল্লাহির রহমানির রহিম। কাছে কিংবা দূরে, স্বদেশে অথবা প্রবাসে যে যেখানে বসে আমাদের এই ভিডিও দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি এবং শুভকামনা। দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের দোয়ার বরকতে আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে আমরা কথা বলবো ইউরোপের সমৃদ্ধ দেশ, চতুর্থ ধনী দেশ জার্মানি নিয়ে। হ্যাঁ দর্শক, যারা আপনারা জার্মানি গিয়ে আপনাদের জীবনের নতুন একটা মোড় ঘোরাতে চান, উচ্চ বেতনে জব করতে চান, 14 গোষ্ঠীর ভাগ্য গোছাতে চান, তাদের জন্য কিন্তু এই জার্মানি। তো আজকে জার্মানি নিয়ে কথা বলবো, সাথেই থাকুন। দর্শক, আপনারা নিশ্চয় জানেন যে জার্মানি হচ্ছে যে একটি শিল্পোন্নত দেশ এবং সেখানে প্রচুর কাজের সুযোগ রয়েছে। বিশেষ করে গত করোনাকালে তাদের সেখান থেকে শ্রমিক, হাজার হাজার শ্রমিক বিভিন্ন কলকারখানা, রেস্টুরেন্ট, হোটেল থেকে দেশে চলে গিয়েছিল, কিন্তু তাদের সিকিভাগও ফেরেনি। আবার জার্মানিতে বয়স্ক লোকের সংখ্যা বেশি, তরুণ সমাজের সংখ্যা কম, যে কারণে তাদের শ্রমিকের প্রয়োজন হয়। এই কারণে তারা বিশ্বের বিভিন্ন দেশে ঘুরে ঘুরে কাজ জানা, ভাষা জানা লোক খুঁজছে। এই জন্য আমাদের একটা সুযোগ সামনে এসেছে, আমরাও হতে পারি সেই গর্বিত অংশীদার। এবং জার্মানিতে আপনারা জানেন সেখানে স্যালারি অত্যন্ত বেশি। একজন সাধারণ শ্রমিক অন্তত মাসে 3 থেকে 4 লাখ টাকা উপার্জন করে এবং BMW গাড়ি চালায়। তখন আমরা আমাদের দেশে বড় লোকরাও অনেকে পারে না, ধনী লোকরাও BMW চালাতে পারে না, কিনতে পারে না, কিন্তু জার্মানির একজন সাধারণ শ্রমিকের BMW এটা কোনো ইস্যু না, কারণ সেখানে তো আর ট্যাক্স দিতে হয় না এরকম বাংলাদেশের মতো 400%। এই জন্য অনেকেই জার্মানি যেতে চান। দর্শক, আপনারা জানেন যে বিগত দিনে আমরা জার্মানি যাওয়ার জন্য অনেক কাঠখড় পোড়াতে হচ্ছিল এবং সেখানে ডাক্তার, ইঞ্জিনিয়ার, বড় বড় পেশাদার কর্মী ছাড়া কাউকে অ্যালাউ করা হতো না। কিন্তু যখন তারা শ্রমিক সংকটে ভুগলো, তখন তারা সংসদে আইন পাশ করে বাংলাদেশ থেকে বা বাংলাদেশের মতো অন্যান্য দেশ থেকে, থার্ড ওয়ার্ল্ড থেকে, আফ্রিকা থেকে শ্রমিক নিচ্ছে জার্মানিতে। এখন কথা হচ্ছে যে জার্মানিতে কিভাবে কাজ দেয় বা কাদেরকে কাজ দেয়। জার্মানিতে সাধারণত দুই ক্যাটাগরিতে কাজ দেওয়া হয়। যেমন ধরুন এক ক্যাটাগরি যারা পোস্ট গ্রাজুয়েট বা গ্রাজুয়েট বা PhD করা এবং তাদের জার্মান ভাষা শিক্ষা আছে, তারা অনায়াসে যেতে পারবেন জার্মানিতে।
এবং বেতন হবে 4 থেকে 5 লাখ টাকা বাংলাদেশি টাকা এবং ঘন্টা হিসাবে 11 থেকে 13 ইউরো। আর বি ক্যাটাগরির শ্রমিকদের নিচ্ছে যারা ইংরেজিতে দক্ষ, ইংরেজিতে কথা বলতে পারে এবং যে কোনো একটি কাজে দক্ষ, তারাও যেতে পারবে জার্মানিতে। এবং সেক্ষেত্রে আপনার তাদের বেতন হবে 9 থেকে 11 ইউরো, বেতন হবে 3 থেকে 4 লাখ টাকা। এবং জার্মানি আরেকটি সুযোগ দিচ্ছে, সেটি হচ্ছে যে জব সিকার ভিসা, যেটি জুন থেকে চালু হয়েছে। আপনি চাইলেই নির্দিষ্ট একটা অ্যামাউন্ট তাদের ব্যাংকে জমা দিয়ে কাজের সন্ধানে যেতে পারবেন জার্মানি, এবং এটা 2 থেকে 3 মাসের বেশি সময় লাগবে না। আপনি 1 বছরের মধ্যে সেখানে যদি কাজ জোগাড় করতে পারেন, আপনাকে টিআরসি দেওয়া হবে এবং আপনি পার্মানেন্টলি সেখানে থেকে আপনার পরিবারের পরিজন নিয়ে ভবিষ্যতে ইনশাল্লাহ সুখী সমৃদ্ধ জীবনযাপন করতে পারবেন। এখন অনেকেই জার্মান সম্পর্কে জানেন না, চলুন দেখে আসি জার্মানি নিয়ে একটি ভিডিও প্রতিবেদন।
ইউরোপের অন্যতম প্রধান শিল্পোন্নত দেশ জার্মানি। এটি সরকারিভাবে সংযুক্ত প্রজাতন্ত্রী জার্মানি হিসেবেই পরিচিত। দেশটির রাজধানী ও বৃহত্তম শহর বার্লিন। তবে দেশটিতে রয়েছে 16টি রাজ্য। উত্তরে ঢেউ খেলানো পাহাড় ও নদী উপত্যকা এবং দক্ষিণে ঘন অরণ্যাবৃত আল্পস পর্বতমালা দেশটির ভূপ্রকৃতিকে করেছে বৈচিত্র্যময়। দেশটির মধ্য দিয়ে ইউরোপের অনেকগুলি প্রধান প্রধান নদী যেমন রাইন, দানিউব, এলবে প্রবাহিত হয়েছে এবং দেশটিকে এটি সাহায্য করেছে বাণিজ্যিক কেন্দ্রে পরিণত করতে। জার্মানির মোট আয়তন 3,57,021 বর্গ কিলোমিটার। আয়তনের বিচারে জার্মানি ইউরোপের মধ্যে সপ্তম এবং বিশ্বের মধ্যে 63তম দেশ। জার্মানি ইউরোপীয় ইউনিয়নের সবচেয়ে জনবহুল দেশ। এর জনসংখ্যা 8,22,89,338 জন এবং বর্তমানে বিশ্বের 17তম জনবহুল দেশ। দেশটিতে প্রতি বর্গ কিলোমিটারে 236 জন অধিবাসী বাস করে। জার্মান এখানকার সরকারি ভাষা। এছাড়াও অভিবাসী জনগোষ্ঠীর মধ্যে আরবি, গ্রিক, ইতালীয়, কুর্দি এবং তুর্কি ভাষা প্রচলিত রয়েছে।
দর্শক, আমরা দেখে আসলাম কেমন দেশ সেই জার্মানি। এবার আমরা যেটি জানার চেষ্টা করব সেটি হচ্ছে জেনারেলি জার্মানিতে কী ধরনের কাজ রয়েছে। চলুন দেখে আসি আরও একটি ভিডিও প্রতিবেদন।
জার্মানিতে এ এবং বি ক্যাটাগরিতে জনশক্তি নেওয়া হয়ে থাকে। এ ক্যাটাগরিতে যারা ন্যূনতম গ্র্যাজুয়েট এবং জার্মান ভাষায় পারদর্শী তারা পাবেন একটু উচ্চমানের কাজ, যেমন cashier, salesman, super shop manager, chef, warehouse supervisor ইত্যাদি। আর যারা বি ক্যাটাগরিতে কাজ করবেন তারা পাবেন warehouse worker, cleaner, waiter, room boy, bell boy, laundry boy, kitchen helper, delivery man, agricultural worker, food and fruit packaging worker ইত্যাদি।
দর্শক, আমরা দেখলাম কেমন দেশে জার্মানি এবং সেখানে কি কি কাজ রয়েছে। এখন কথা হচ্ছে ফ্যাসিলিটি কি দিচ্ছে তারা আমাদের। চলুন দেখে আসি আরেকটি ভিডিও প্রতিবেদন।
জার্মানিতে কাজ করলে এই ক্যাটাগরির কর্মীরা পাবেন প্রতি ঘন্টায় 11 থেকে 13 ইউরো এবং বি ক্যাটাগরির কর্মীরা পাবেন 8 থেকে 10 ইউরো প্রতি ঘন্টায়। প্রতিদিন 8 থেকে 12 ঘন্টা ডিউটি, 6 দিন কাজ, একদিন ছুটি। বেশিরভাগ কোম্পানি থাকার ব্যবস্থা এবং ট্রান্সপোর্টেশন ব্যবস্থা করে থাকে। কোনো কোম্পানি সরবরাহ করেন দুপুরের খাবার। এছাড়াও জার্মানির শ্রম আইন অনুযায়ী সুবিধা তো রয়েছেই। জার্মানির বর্তমান শ্রম আইন অনুযায়ী 3 মাসের মধ্যে টিআরসি এবং জার্মান ভাষা শিখলে এবং নিয়মিত ট্যাক্স পরিশোধ করলে এবং সোশ্যাল গুড লিস্টে থাকলে 3 বছরের মধ্যে পাওয়া যাবে ব্লু কার্ড, যার মাধ্যমে আপনি আপনার পরিবারের সদস্যদের জার্মানি নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ, আমরা দেখলাম কি কি ফ্যাসিলিটিস পাচ্ছি আমরা জার্মানিতে। দর্শক, শুরুতে আমি বলেছি যে কারা যেতে পারে জার্মানিতে। বাংলাদেশের 18 থেকে 45 বছর বয়সী যে কোনো সক্ষম যুবক, নারী অথবা পুরুষ, তিনি যেতে পারবেন জার্মানিতে। নার্সিং সেবা যারা যুক্ত রয়েছেন, যারা প্যাথোলজিস্ট রয়েছেন, যারা মেডিকেল অ্যাসিস্ট্যান্ট রয়েছেন, তারা কিন্তু যেতে পারছেন অনায়াসে এই জার্মানিতে। এছাড়াও জেনারেল যে ওয়ার্কার রয়েছে, যেমন ধরুন কনস্ট্রাকশন, তারপরে হোটেল, রেস্টুরেন্ট এবং বিভিন্ন চেইন শপ, এখানে প্রচুর শ্রমিক প্রয়োজন জার্মানির। তবে শর্ত একটা, আপনাকে ভাষা জানতে হবে জার্মানির অথবা ইংরেজিতে ফ্লুয়েন্ট হতে হবে। এখন কথা হচ্ছে, ভাই আমি তো জার্মান ভাষা জানি না, এটা না জানাটাই খুব স্বাভাবিক। বাংলাদেশের মানুষ যতটা আরবি জানে বা হিন্দি বা উর্দু জানে বা ইংরেজি জানে, জার্মান ভাষা কিন্তু অত লোকে চর্চা করে না, প্রয়োজন হয় না বলে চর্চা করে না। তাই বলি কি আমরা জার্মান যেতে পারবো না? হ্যাঁ, অবশ্যই যেতে পারবো। আপনাদের জন্য আমরা ট্রেনিং রেখেছি, মাত্র 3 মাসে কোর্স করে আপনি জার্মান ভাষা রপ্ত করে আমাদের মাধ্যমে যেতে পারবেন জার্মানিতে। এছাড়াও আপনি যদি আরও বেটার যদি জার্মান ভাষা শিখতে চান, তাহলে আপনার জন্য ব্যবস্থা রয়েছে। জার্মান যে গ্যাট ইনস্টিটিউট রয়েছে সেখানে আপনি ভর্তি হতে পারেন এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয় কিন্তু এই ভাষা শিক্ষা অনুষদ রয়েছে, সেখানেও আপনি ভাষা শিক্ষা গ্রহণ করতে পারেন। আর ইংরেজি শেখা তো খুবই সহজ, সেটা আপনি ইউটিউব দেখে দেখেও শিখতে পারবেন। ইভেন আপনি সাইফুরসের মতো কোনো একটা প্রতিষ্ঠানে ভর্তি হলেও আপনি স্পোকেন ইংলিশ সহজে শিখে নিতে পারবেন। এছাড়াও বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানেও কিন্তু শেখানো হচ্ছে এই জার্মানি কিংবা ইংরেজি। আরেকটি বিষয়, আপনি বলবেন যে ভাই আমি তো কোনো কাজ জানি না, আমি তো বেকার, আমি কোনো কাজই জানি না। কাজ জানেন না তো ভালো হয়েছে, কাজ শিখে নেবেন এবং কাজ শেখার ব্যাপারে আমরা সহযোগিতা করব। এছাড়াও আপনি আপনার নিজস্ব উপজেলায় বা থানায় টিটিসি সরকারের প্রতিষ্ঠান, সেখানে গিয়ে আপনি কোর্স করে নিতে পারেন।
আপনি যুব উন্নয়ন অধিদপ্তরের বিভিন্ন কোর্স রয়েছে, সেগুলোতে কাজ শিখতে পারবেন। বিভিন্ন এনজিও কর্মমুখী শিক্ষা প্রদান করছে, সেখান থেকেও আপনি কাজ শিখতে পারেন। আপনার দরকার একটা উইল পাওয়ার, যে হ্যাঁ আমি ইনশাল্লাহ জার্মানি যাবই এবং এর জন্য যা যা করা দরকার তাই করব, তাহলে জার্মান আপনার জন্য। আর যদি আপনি শুয়ে শুয়ে স্বপ্ন দেখেন হ্যাঁ আমি জার্মানি যাব, কেউ আমাকে তুলে নিয়ে যাও, তাহলে আপনার জার্মানি যাওয়া হবে না। তো দর্শক, আশা করি বুঝতে পেরেছেন, আপনাকে এফোর্ট দিতে হবে। আর দর্শক, আমরা ভিসা প্রফেসরের পক্ষ থেকে আমাদের কার্যক্রম চলছে জার্মানি জনশক্তি রপ্তানির। এ বিষয়ে বিস্তারিত জানতে আপনার পাশে দেওয়া নাম্বারে ফোন দিন এবং অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিস খোলা থাকে সকাল 10টা থেকে 6টা পর্যন্ত। আর যারা আমার সাথে দেখা করতে চান তারা আসবেন দুপুর 2টার মধ্যে। আর একটি কথা বলবো, সেটা হচ্ছে অবৈধভাবে দেশের বাইরে কোথাও যাওয়ার চেষ্টা করবেন না, আপনার মায়ের বুক খালি করবেন না। আপনারা জায়গা জমি বিক্রি করে, ধার করে, গরু বিক্রি করে, অনেকে বাড়ি বিক্রি করে বিদেশে পাড়ি জমান সুন্দর ভবিষ্যতের আশায়, কিন্তু ওই ভূমধ্য সাগরে ডুবে সেই আশা বিলীন হয়ে যায়। আপনার পরিবার পরিজন সারা বছরের জন্য কাঁদে, আপনার জীবনটাও গেল, অর্থও গেল এবং পরিবারটাকে আপনি ধ্বংস এবং নিঃস্ব করে গেলেন। সুতরাং দালালের খপ্পরে পড়ে এ ধরনের সিদ্ধান্ত আপনারা নেবেন না দয়া করে। বাংলাদেশের মানুষ পৃথিবীর এমন কোনো দেশ নাই যে সেখানে নাই এবং তারা বৈধভাবে গিয়েছে। বর্তমানে ইউরোপীয় ইউনিয়ন বা ধরুন ইউএসএ, ইউকে, কানাডা, অস্ট্রেলিয়া, তারা তাদের বর্ডারকে অত্যন্ত কঠোর করেছে অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে। ইউরোপীয় ইউনিয়নের আইন পাশ হয়েছে যে দেশে অবৈধ শ্রমিক পাওয়া যাবে, যে কারখানায় অবৈধ শ্রমিক পাওয়া যাবে তাকে জরিমানা করা হবে $15,000 পার হেড, এবং যাকে ধরা হবে তাকে কি করা হবে, ডিপোর্ট করা হবে। ইতালির প্রধানমন্ত্রী বাংলাদেশিদের জন্য এত খেপেছেন যে তিনি বাংলাদেশিদেরকে ব্যান করেছেন, আর কখনো আর ভিসা দিবেন না। এবং সেখানে 3.5 লক্ষ বাঙালি রয়েছে, এর মধ্যে 2 লক্ষ রেগুলার আর 1.5 লক্ষ হচ্ছে অবৈধ, এবং তাদেরকে আলবেনিয়া পাঠিয়ে দিয়ে রোহিঙ্গা ক্যাম্পের মধ্যে জায়গায় রোহিঙ্গা ক্যাম্পের মতো ক্যাম্প করে সেখানে আটকে রাখা হচ্ছে এবং পাইকারি হারে গ্রেপ্তার করা হচ্ছে, কারণ আপনি বৈধভাবে যাননি। তো সুতরাং ভাইরা, আপনারা এই কাজটি ভুলেও করবেন না, আপনারা বৈধভাবে যাবেন, কারণ আমাদের মতো এজেন্সিগুলো রয়েছে, আপনাকে কীভাবে বৈধভাবে নেবে সেই চেষ্টাই আমরা করছি। দর্শক, ভিসা প্রফেসরের বিস্তারিত জানার জন্য আগে বলেছি ফোন দেবেন এবং চলে আসবেন আমাদের অফিসে, এবং সহজে আপনার জার্মান গমন সহজতর হোক এবং জার্মান গমন আপনার সফল হোক এই প্রত্যাশা রেখে আপনাদেরকে ভিসা প্রফেসরের এক কাপ কফির দাওয়াত দিয়ে শেষ করছি আজকের এই ভিডিও। আল্লাহ হাফেজ।